লেখিকা ইস্ট জাহান জেরিন পর্ব তেরো নীলুর মা বিলাপ করে কাঁদছেন সারা রাত কেটে গেল নীলুর কোনো খোঁজ নেই কোথায় গেল তার মেয়ে ভয় আর উৎকণ্ঠায় দিশেহারা হয়ে তিনি সোজা চলে এসেছেন সুলেমান এরহাইয়ের কাছে চেয়ারম্যান মানুষ ক্ষমতা আর প্রভাব দুটোই আছে যদি কেউ নীলুকে খুঁজে বের করতে পারে তবে তিনিই পারবেন চেয়ারম্যানের বসার ঘরে চাপা উত্তেজনা রোশান পরোটা দিয়ে মাংসের কালাভোনা মুড়ে মুখে পড়ছে অন্যদিকে মোহনা পাশে দাঁড়িয়ে নীরবে খাবার চিত্রার কেমন অস্থির হয়ে উঠছে কালি তো সে নীলকে দেখেছিল আর উধাও কিশোরগঞ্জে ঘটনা বেড়ে চলেছে অথচ পুলিশ নীরব দর্শক কেউ কেউ কিছু কিছু করছে না না বলছেও চিত্রার মনে প্রশ্ন জাগে নীলুর কিছু হয়ে যায়নি তো নীলুর মাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করছিল কিন্তু সে দ্বিধায় পড়ে যায় সে তো এইবারই নতুন বউ হুট করে প্রশ্ন করলে কে কি ভাববে তাই ইচ্ছে থাকলেও কিছু বলতে পারেনি সে সুলেমান এলাহিন নীলুরমাকে আশ্বাস দেন তিনি খোঁজ নেবেন কথায় ভরসা রেখে নীলুর মা কান্না ভেজা চোখে ফিরে যান বাড়ির দিকে কিন্তু সুলেমানের মনে শান্তি নেই একের পর এক অপরাধের অভিযোগ এসে তার দরজায় হাজির হচ্ছে অথচ পরিস্থিতির উন্নতি নেই অপরাধের পাল্লা ভারী হচ্ছে প্রতিদিন তবে সুলেমান এলাহি এখনো বিশ্বাস হারায়নি এত সহজে তিনি হাল ছাড়বেন না কিছু একটা করতেই হবে দ্রুতই এভাবে আর চলতে দেওয়া যায় না তোমার কিছু লাগবে ফারাস ভাই কী সব সালাদ খাচ্ছ নিরু কৌতূহল ভরা কণ্ঠে প্রশ্ন করলো ফারাজ ভ্রুকুচকে তার দিকে তাকায় বলে হাওয়া লাগবে দূরে যা হাওয়া আসতে দে এমনিতেই আমার বউ হচ্ছে আগুন সুন্দরী তার পাশে বসলে আমার ভেতরের টেম্পারেচার অটোমেটিকলি বেড়ে যায় চিত্র লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে নিরু ফারাজের কথা হজম করতে পারলো না সে মুখটা ভেংসি কেটে চিটার দিকে তাকালো গলার লালসে দাগগুলোর দিকে চোখ গেল নিরুর ভেতরটা একেবারে জ্বলে পড়ে যাচ্ছে ফারাজ এক চামচ সালাদ মুখে দিয়ে নির্বিকার ভঙ্গিতে চিবতে চিবতে বলল পোড়া পোড়া গন্ধ পাচ্ছি এই আব্বা ফায়ার সার্ভিসকে কল করেন নিরু লজ্জায় আর এক মুহূর্ত দাঁড়াতে পারল না তড়িঘড়ি করে রান্নাঘরের দিকে চলে গেল খাবার টেবিলে বসে থাকা সবাই একে অপরের দিকে চাইল যদিও রোশান বাদে ফারাজের কথার আসল মানে কেউই ঠিক বুঝে উঠতে পারেনি সুলেমান এলহাই চিন্তিত গলায় জিজ্ঞেস করলেন কি পুরতা ফারাজ চোখের পলক না ফেলেই বলল আইবিআাগুলোর মন আব্বা জলদি বাড়ির আইবিআাগুলোর নিকা করিয়ে দেন সুলেমান এল্ির হাতের গ্লাসটা প্রায় পড়ে যাওয়ার উপক্রম তীব্র কাশিতে গলা শুকিয়ে আসে তার এই ছেলের মুখের ভাষা আর বন্দুকের গুলি সমান একটা বের হলে জীবন কেড়ে নেয় আর অন্যটা বের হলে ইজ্জত পুকুরের কাঠফাটা রোদ রাতের বৃষ্টির স্নিগ্ধতা এখন আর নেই গরম আরও বেড়েছে মনে হচ্ছে মাদ্রাসার ছাত্রীরা সড়ক অবরোধ করে আন্দোলন করছে রাস্তায় জ্যামজট লেগে আছে ফারাসকে জলদি ফ্যাক্টরিতে যেতে হবে অনেক কাজ জমে আছে। এলাহীদের ফিশ প্রসেসিং ফ্যাক্টরি আছে সেখানে ধরা মাছ প্রসেস করা থেকে শুরু করে মাছ পরিষ্কার করা কাটিং ফ্রিজিং প্যাকেজিং ইত্যাদি সব একত্রে করা হয় তাছাড়া মাছকে বাজারজাতকরণ উপযোগী করে রপ্তানির জন্য প্রস্তুত করা হয় ফ্যাক্টরির পাশে অবস্থিত তিনতলা বিশিষ্ট বিল্ডিংটাকে ফা এলাহীদের অফিস কার্যালয় কিংবা প্রশাসনিক ভবনও বলা চলে প্রশাসনিক কার্যালয়ে রোশান রাজন ফারাজ সকলেরই আলাদা চেম্বার আছে তবে ফারাজের চেম্বার বেশিরভাগ সময়ই খালি থাকে প্রধান কারণ তার দেশে আসা খুব একটা হয় না তবে এবার তার হুট করে দেশে আসার বিষয়ে কারো কিছু জানা নেই জিজ্ঞেস করার সাহস নেই কারো ফারাজ হাত ঘড়িটির দিকে একবার তাকায় অফিসে আজকে নতুন একটা কাস্টমার আসবে তার সঙ্গে ডিল করতে হবে লেট হলে কি করে চলবে অভ্র তুই গিয়ে একটু দেখে আয় তো বাহিরে কার বাপ মরছে অভ্র ফারাজের সহচর বলা চলে তার প্রতিটি কাজের খবর অভ্র জানা আছে অভ্র সিলেটার গায়ের রং শ্যামলা তবে অদ্ভুত সুন্দর দেখতে ফারাজের সব কাজ তদারকি করে সে ফারাজ আবদার করলে হয়তো জানটা বের করে হাতে ধরিয়ে দেওয়ার মতো সাহস তার আছে অভ্র ফারাজের কথা শুনে গাড়ি থেকে বের হয়ে যায় খানিক্ষণ বাদে ফিরে এসে ফারাজকে জানায় বাহিরে আন্দোলন হচ্ছে মাদ্রাসার ছাত্রীকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে তাতেই সবাই আন্দোলন করছে হত্যাকারীর শাস্তি দাবি করছে ফারাজ ফোনে গেমস খেলছিল নির্বিকারভাবে জিজ্ঞেস করে কাদের কাজে সব বলতো তাদের হবে ভাই সোহান পালোয়ানের লোকেদেরই কাজ বালগুলোর ভিতরে যে এত নষ্টামি কই থেকে আসে আসলে কি আর বলবো বল বেডা মানুষের শরীরে কৃমি আছে উঠহাট কিরমি নাড়া দেয় আর চুলকানি শুরু হয় যাই হোক তুই গিয়ে রাস্তা খালি করা অভ্র একটু চুপ থেকে বললো ভাই আপনিও তো বেড়া মানুষ ফারাজ ফোনের থেকে চোখ সরিয়ে অভ্রর দিকে তাকালো কপাল কুচকে জবাব দিল আমার সিরাই তো নাই যে মানুষ দেখলেই কুরকুরানি শুরু হয়ে যাবে আমি এক জায়গায় ঠিকে থাকার মানুষ ভণ্ডামি করলে এক জায়গাতেই করবো ঘাটের পানি খাওয়া পাবলিক এই ফারাজ এলাহি নয় বুঝছো কুদ্দুসের বাপ অভ্র জবাব না দিয়ে গাড়ি থেকে বের হতে নিলে করা স্টেশন থেকে তাকে আরেকবার ডাক দেয় হেসে বলে অফিসের কাজ শেষ হলে আজকে একটু তেনাদের নষ্ট আমি কমিয়ে দিয়ে আসবো সালার অনেক দিন ধরে ঝামেলা করি না কি বোরিং একটা জীবন লাইফে একটু বিনোদন না থাকলে কি চলে সারাবাড়ি ঘুরে ক্লান্ত হয়ে চিত্র নিজের রুমে এসে বসে এই বাড়িতে করার মতো কাজ নেই তাই সময় ফুরায় না চার দেওয়ালের ভেতর কাটাতে কাটাতে তার দম বন্ধ হয়ে আসছে বাইরে গিয়ে একটু হাওয়া খাওয়ার খুব ইচ্ছে যাচ্ছে মনে চিত্রার মাথায় হঠাৎ ফারিয়ার কথা আসে মেয়েটা স্বামী নাকি এই বাড়িতেই থাকে তবে এখন অবধি তার সঙ্গে দেখা হয়নি চিত্রার আর জোহানের বাবা আর সঙ্গেও তো এখনও কথা হলো না যদিও জোহানের সঙ্গেও কথা হয়নি চিত্রা ধীর পায়ে উঠে দাঁড়ালো আর ভালো করে গুছিয়ে নেয় তারপর এক পা দুপা করে ফারিয়ার রুমের দিকে এগিয়ে যায় ফারিয়ার রুমটার সঙ্গে নদী আর মোহনার রুম নদীর রুমটা মাঝে পড়েছে আর ফারিয়া এবং মোহনারটা দুপাশে ফারিয়ার রুমে দরজা খোলা নুড়ির সঙ্গে খেলছে সে চিত্রার নুড়িটাকে শুরু থেকেই সে দেখেছে ফারিয়ার সঙ্গ খুব পছন্দ করে মেয়েটা একই রক্ত সম্পর্কে ফুপফু বলে কথা চিত্রা রুমে ঢুকতেই তাকে দেখে ফাড়িয়া উচ্ছ্বসিত হয়ে ওঠে হেসে বলে ভাবি আপনি আসেন আসেন এখানে বসেন আসলে রুমটা গোছানো হয় নাই তাই কিছু মনে করবেন না ফারিয়ার মুখে লজ্জা মিশ্রিত হাসি চিত্রা খাটে গিয়ে বসে মৃদুস্বরে বলে একা একা ভালো লাগছিল না তাই তোমার কাছে চলে আসলাম আপনার যখন ইচ্ছা তখনই চলে আসতে পারেন আন্তরিক কণ্ঠে বলল ফারিয়া চিত্রের দৃষ্টি আচমকা পরে টেবিলের ওপর রাখা অ্যালবামের দিকে ফারিয়ার বিয়ের ছবি উজ্জ্বল শাড়ি আর সাজে তাকে অপূর্ব লাগছে পাশে শেওরানি পরা একজন যুবক বয়স খুব বেশি নয় গায়ের রং শ্যামলা তুমি অনেক সুন্দর ফারিয়া ফারিয়া একটু লজ্জা পেলো পরক্ষণে লজ্জা ভেঙে বলল। মৃদু লজ্জায় ফারিয়া চোখ নামিয়ে আনে তারপর বলল আপনার থেকে বেশি না চিত্র হেসে বলে এই বাড়ির সবাই সুন্দর পুরুষ হোক কিংবা নারী পুরুষ মানুষের বেশি সুন্দর হওয়ার দরকার পড়ে না তবে নারীদের সৌন্দর্য হচ্ছে তাদের অস্ত্র যার সৌন্দর্য যত বেশি তার ক্ষমতা তত বেশি হারিয়া মৃদু হাসে চিত্রে একটু চুপ থেকে বলে তা অবশ্য জানি পুরুষ বাসে অর্থে আর নারী বাঁচে সৌন্দর্যে একটু থেমে সে আবার বলে বাহিরে যাবে আমার এখনও বাড়ির আশপাশটা দেখা হয়নি ফাড়িয়ার চোখ আনন্দে ঝলমল করে ওঠে লম্বা সুঠাম গরম তার ভাইয়ের থেকেও বেশি সুন্দর যেন ভেতরে কোথাও একটা চঞ্চলতা আছে যা প্রকাশ করতে চেয়েও যেন পারে না নুরিকে কোলে তুলে নেয় চিত্রা এত মায়াবী এই ছোট্ট প্রাণটা তারও তো এমন একটা মেয়ে শিশুর শখ কিন্তু বাচ্চার কথা মনে পড়তেই ফারাজের মুখ ভেসে ওঠে চোখের সামনে বাচ্চার বাবা কে হবে ফারাজ এলাহি এলাহি বাড়ির চারপাশে বাগান সামনের দিকে ফুলের বাগান তবে পেছনে ফল ফলাদি সহ নানা রকম গাছেদের আস্তানা বিশাল প্রাচীর ঘেরা জমিদার বাড়ি বাইরে থেকে রীতিমতো পুরনো জমিদারি রীতির ছাপ অথচ ভেতরে আধুনিকতার ছোঁয়া বাড়ির সামনের অংশে একটা ফোয়ারা আছে বাড়ির পশ্চিম পাশে আরেকটা পুকুর আছে সানবাধানো পুকুর ঘাট সেই পুকুরের যত্নের জন্য আলাদা লোক আছে তাহলে বাড়ির পেছনে থাকা পুকুরটা কি দোষ করেছে তার কোনো যত্ন নেওয়া হচ্ছে না কেন সামনেই দোলনা আছে ফারিয়া পুকুর চিত্রাকে নিয়ে সেখানে যায় দুজনে দোলনায় গিয়ে বসে দোলনায় হালকা দুলুনির সঙ্গে বিকেলের স্নিগ্ধ বাতাস মনটাকে অদ্ভুত প্রশান্ত করে তোলে ভাবি আপনি গান পারেন চিত্রা মাথা নাড়ে না আমি পারি বলে হাসে ফারিয়া একটা শোনাও তবে হারিয়া গুনগুনিয়ে গাইতে শুরু করলো একটা রবীন্দ্রসঙ্গীত সেই শুনতে শুনতে কথা মনে পড়ে যায় কাল রাতেও তো একটা রবীন্দ্রসঙ্গীত শুনেছিল সে তার শরীর কেমন শিউরে ওঠে ধীরে ধীরে মাথা তোলে তিনতলার দিকে কাঠের জানালাগুলো বন্ধ অথচ মনে হচ্ছে কেউ আড়াল থেকে তাকিয়ে আছে চিত্রা গভীর কণ্ঠে বলে তিনতলায় কে থাকে ফারিয়া চমকে তাকায় মুহূর্তের জন্য কেমন যেন অস্বস্তিতে পড়ে যায় তারপর স্বাভাবিক হয়ে মৃদু হাসে কেউ না কেন না মানে এইখানে তো যাওয়া হয়নি তুমি যাইতে চাও চিত্রা মাথা নাড়ে হুম ফারিয়া রহস্যময় দৃষ্টিতে বলে নিয়ে যাব একদিন চিত্রা চুপ করে যায় চারপাশে তাকায় আবার দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে ফারাজের দুপুরেই আসার কথা ছিল কিন্তু এখনও আসেনি ক্ষুধা পেয়েছে তার কিন্তু রুমানা তাকে বলে দিয়েছেন ফারাদ আসার পর তার খাবার পরিবেশন করেই যেন চিত্রা খেতে বসে বাড়ির নিয়ম এসব নিয়ম চিত্রার একদম ভালো লাগে না চিত্রার পড়ালেখার শখ এসএসসি দেওয়ার পর কলেজে পড়ার সুযোগ হয়নি তার মামা এরই মাসে অ্যাক্সিডেন্ট করে আর তারপর এক মায় সব স্বপ্ন চুরমার চিত্রা শুনেছে স্বামী ভালো হলে নাকি বিয়ের পর বউকে পড়ালেখা করতে দেয় তার স্বামীটা কতটুকু ভালো নীলজ্জতা ছাড়া আর কি আর কোনো দোষ আছে যদি না থাকে তবে কি সে চিত্রকে পড়ালেখা করতে দিবে কলেজে যেতে দিবে চিত্র একটা দীঘল শ্বাস ছাড়ে বাড়ির কথা মনে পড়ছে তার মামাকে কতদিন ধরে সে দেখে না আচ্ছা মামাকে ঠিক সময়ে ওষুধ খাওয়ানো হচ্ছে তো মামি তাদের সব ভার কি তার কাঁধে পড়েছে নাকি মার্জিয়াভাবে সাহায্য করছে চিত্রা সোহাগের কথা হুট করে মনে পড়ে যায় চোখের কোনো জল চলে আসে নিজেকে মনে মনে গালমন্দ করে বলে সোহাগ শুধুই ঘৃণার পাত্র সোহাগরা কেবল প্রতারক হয় তারা চিত্রাদের আবেগ নিয়ে শুধু খেলতে জানে তারা শুধু খেলতে জানে ভালোবাসতে নয় চিত্রা ধীর পায়ে বাগানের দিকে এগিয়ে যায় সদর দরজার সামনে এসে এক মুহূর্ত দাঁড়িয়ে নেয় ফারিয়া নুড়িকে কোলে নিয়ে পেছন পেছন আসছে হালকা বাতাস বইছে গোলাপের গন্ধ গন্ধপাশে চিত্রার চোখ গিয়ে পড়ে বাগানের লাল রঙের গোলাপগুলোর দিকে সে হাত বাড়িয়ে শুয়ে দেখে পাপড়িগুলো নরম মসৃণ তবু কোনায় ওনাই সূক্ষ্ম কাটা লুকিয়ে বাগানের ভিতর কয়েকজন কর্মী ব্যস্ত হাতে কাজ করছে তাদের মধ্যে থেকে দুজন লোক থমকে দাঁড়িয়ে চিত্রার দিকে তাকে ফিস ফিস করতে শুরু করে প্রথমে চিত্রা বিশেষ বার্তা দেয় না কিন্তু একটু পর বুঝতে পারে তাদের দৃষ্টি সুবিধা ঠেকছে না কৌতূহল কিংবা বিস্ময়ের চেয়ে সেই দৃষ্টির মধ্যে ছিল কিছুটা বেপরোয়া আগ্রহ একজন বলে উঠল মাইয়াটা পুরায় করা তবে এইরা কেডা আগে তো দেখি নাই আরেকজন হাসতে হাসতে জবাব দিল দেখবি কেন আমরা তো এই বাড়িতে প্রথম কাম করবার এরপর দুজনেই কুচিত হাসিতে ফেটে পড়লো চিত্রার রাগে শরীর গরম হয়ে ওঠে লজ্জা না ও রাগ হচ্ছে যেখানে সে নিজের স্বামীর ভালোবাসায় সহ্য করতে পারে না সেখানে পরপুরুষের নোংরা মন্তব্য সহ্য করার কোনো প্রশ্নই আসে না সে একদণ্ড দেরি না করে এগিয়ে গিয়ে ফুল গাছ থেকে একটা কাঁটাওয়ালা ডাল ছিঁড়ে নেয় তারপর ধীরভঙ্গিতে লোক দুটোর সামনে গিয়ে দাঁড়ায় গলার স্বর কঠোর ও তীক্ষ্ণ মনে হচ্ছে আগুনের ফুলকি ছিটকে পড়ছে আমি কে তা জানা আছে মুখে ওঠে একে অপরের দিকে তাকে কিছুটা অপ্রস্তুত হয়ে যায় অর্থাৎ একজন চিত্রার পেছনে চোখ রাখে মুহূর্তেই মুখে ভৃতির নেমে আসে বলেন না কেন বলেন আমি কে চিত্রার কণ্ঠে ধীরতা চিত্রার ঠিক পেছন থেকে একটা গম্ভীর গলা ভেসে বসল আপনি মিস্টার ফারাজ এলাহির স্ত্রী লোক দুটো এবার আর সময় নষ্ট না করে হাত জোর করে সজোরে বলে উঠল মাপ কইরা দেন আমরা বুঝতে পারি নাই আপনি ফারাজ সাহেবের বউ তাহলে জীবনও এমন আচরণ করতাম না চিত্রে একবার ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায় ফারাজ দাঁড়িয়ে আছে চোখে কালো সানগ্লাস প্যান্টের পকেটে হাত গুজে রেখেছে মুখে কোনো অভিব্যক্তি নেই নেই কোনো হাসির রেখা চিন্তার কণ্ঠ খানিকটা নরম হলো তবে ভেতরের তীক্ষ্ণতা হারালো না আপনি কখন এসেছেন ফারাজ কোনো উত্তর দিল না শুধু চশমার আড়ালে চোখ দুটো স্থির রাখলো লোক দুটোর দিকে ফারাজ চোখ সরিয়ে চিত্রার দিকে তাকালো কিছুক্ষণ চিত্রার দিকে তাকিয়ে থাকলো যেন চিত্রার চোখ থেকে উত্তর খুঁজে নিতে চাইছে সে কিন্তু চিত্র মুখ ফিরিয়ে নেয় তার ভেতরে একটা অনিহা কাজ করছে কি হয়েছে এখানে ফারাজের কণ্ঠে উদ্বেগ চিত্রা গভীর শ্বাস নেয় আসলে আমি ফুলের জাত জানতে চেয়েছিলাম আর ওনারা আমাকে আপা বলে ডেকেছে তাই জিজ্ঞেস করলাম আমি কে জানেন ফরাজ ভ্রুকুচকে তাকায় তো কি হয়েছে চিত্রে এবার তার দিকে সরাসরি তাকায় আপনি যদি জগতের সব মেয়ের খালু হতে পারেন তাহলে আমিও তো সব পুরুষের খালা হতে পারি তাই না ফরাজের টোঠায় ব্যঙ্গ মিশ্রিত হাসি খেলে যায় কিন্তু আজকে সে হাসতে পারছে না খেয়েছ চিত্র একপাশে তাকে মাথা নাড়ল এখনও না আমার জন্য অপেক্ষা করছিলে ইস ঠেকা আমার চিত্রার কণ্ঠ অভিমান ঝরে পড়ল ফারাজ হাসে না ভালোবাসা দূরে যান আপনার ভালোবাসাকে আমি কাঁঠাল পাতা বানিয়ে কবেই ছাগলকে খাইয়ে দিয়েছি ফারাজ একবার পাশের দুজন অপরিচিত লোকের দিকে তাকায় তারপর চোখেরই সারাই তাদের সরে যাওয়ার ইঙ্গিত দেয় লোক দুটো মুহূর্তে মিলিয়ে যায় পেছনে দাঁড়িয়েছিল ফারিয়া বলে ছোট্ট নুড়িকে নিয়ে ফারাজ নুরিকে দেখেই উচ্ছ্বাসে বলে ওঠে আম্মা যান সে হাত বাড়াতেই নুরি আনন্দে নাচানাচি শুরু করে দিল ফারিয়া হেসে বলল, তোমরা দুজন তাহলে বাসায় যাও ভাবি তো তোমার জন্য অপেক্ষা করে না খেয়ে বসে আছে চিঠার গাল লাল হয়ে উঠল ফারাজ মুখে মুসকি হাসি রেখে নুড়ির ছোট্ট গাল দুটোই চুমু খেলো তুমি কেমন আছো আম্মু নুড়ি ড্যাপ ড্যাব করে ফারাজের দিকে তাকিয়ে থাকে সে তো আর কথা বলতে পারে না তাই ছোট আব্বুকে কি করে বলবে যে সে ভালো আছে ফারাজ নুড়িকে আবার ফারিয়ার করে তুলে দিয়ে চিত্রের দিকে তাকিয়ে বলল চলো আজ বাইরে গিয়ে খাওয়া যাক

চিত্রে কিছুটা অভদ ভঙ্গিতে জবাব দিল আলাইকুম আসসালাম ফারাজ ভ্রকুচকে তাকিয়ে বলল কিরে স্বামী স্ত্রীর মাঝে তুই আবার কি করছিস অভ্র ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে উত্তর দিল নিরাপত্তা দিতে ফারাজ কিছু একটা বলতে যাচ্ছিল কিন্তু তার আগে চিত্র কৌতূলী হয়ে ফারাজকে জিজ্ঞেস করলো উনি আবারকে ফারাজ এবার গর্বিত ভঙ্গিতে উত্তর দিল আমার জানের জিগার আমরা এক হৃৎপিণ্ডের দুই অংশ এক পলক অভ্রের দিকে তাকিয়ে নিকাবের নিচে মুখ ভেংসি কেটে বললো তাহলে ভাই জলদি একটা সার্জারি করি আলাদা হয়ে যান ওনার যা হৃৎপিণ্ড তাতে মনে হয় না একসঙ্গে থাকলে দিন বাঁচতে পারবেন আকাশের গায়ে ধূষণ মেঘের ভারী চাদর যেন সূর্যের আলোকে গিলে খেতে চাইছে বাতাসের ভেতর একটা ভেজা গন্ধ দূর থেকে ভেসে আসা কর্দমাক্ত মাটির ঘ্রাণ গুমট হয়ে আছে চারদিক গরম আর আর্দ্রতার ভারে দমবন্ধ লাগছে সড়কের ওপরে ছুটে চলা গাড়িগুলোর হেডলাইট কেমন যেন ফ্যাকাসে দেখাচ্ছে ফুটপাত ধরে হাঁটা মানুষগুলোর মুখে বিরক্তি চোখে তারা যেন তারা জানে আর কিছুক্ষণ পরে আকাশ ফেটে ঝরবে বৃষ্টি ধুলোয় ছোট ছোট ঝড় উঠছে পথের ধারে কাগজের টুকরোগুলো পাক খেয়ে উড়ে যাচ্ছে অজানা গন্তব্যে গলির মোড়ে জটনা না পাকানো চায়ের দোকানগুলোর সামনে ধোয়া উঠছে উষ্ণ কাপে অথচ বাতাসের চাপে সেই ধোয়াও যেন টিকতে পারছে না হঠাৎ বাতাসের একটা ঝাপসায় সে ছুয়ে যায় সবার মনে একটাই প্রশ্ন বৃষ্টি নামবে তো নাকি এভাবে ঝুলেই থাকবে আকাশ ফোটলিক্স এর পাঁচতলায় ভিআইপি লাউঞ্জ মৃদু সোনালি আলোয় চারপাশ নরম হয়ে এসেছে খাবার খাচ্ছে চিত্রা খাওয়ার সময় তার কথা বলতে ইচ্ছে করে না খাওয়া জিনিসটা তার কাছে প্যাশন একটা আরাধ্য এর চেয়ে গুরুত্ব সে অন্য কিছুকে দিতে পারেনি আর পারবেও না ফারাজ তার পাশেই বসে আছে আজকেও ঘাসলতা অর্ডার দিতে যাচ্ছিল তবে চিত্রা ওয়েটারকে ধমকে দুটো কাচি অর্ডার দেয় ফারাজ কোনো আপত্তি করলো না শুধু চুপচাপ তাকিয়ে রইল ফারাজের একটা লোকমা চিত্রার চার লোকমার সমান ফারাজের খাওয়ার ধরন দেখে চিত্রা অবাক হয় শেষবার কলিজা ভুনো দিয়ে ভাত খাওয়ার সময় এভাবে খেতে দেখেছিল সে ফারাজকে সেদিন যেমন ক্ষুধার্ত দেখাচ্ছিল আজকেও তেমনটাই দেখাচ্ছে মনে হচ্ছে কোনো ক্ষুধার্ত কাজ সেরে এসেছে চিত্রা খুটিয়ে খুঁটিয়ে একটা এলাস বের করে ফারাজের সামনে ধরে বলে কাচির মধ্যে এলাস আর চিত্রার জীবনে এলাসি সাহেব দুটোই একই সমস্যা একই জাতের তাহলে সমস্যার সমাধান কি চিত্র এলাচটা ফেলতে গিয়ে ফারাস তার হাত থেকে ধরে ফেলে চিত্রের হাত থেকে এলাচটা মুখে পুরে নিয়ে চিবোতে চিবোতে বলল সমস্যার একটাই সমাধান খেয়ে ফেলো গিলে ফেলো এলাসকে গিলে ফেলো আর ফারাসকে ভালোবাসা দিয়ে একেবারে খেয়ে ফেলো চিত্রা চারপাশে একবার তাকালো ভাগ্যে সেই ফ্লোরটা তার বড়লোক স্বামী পুরো বুকিং করেছিল তা না হলে তো লজ্জায় মাথা কাটা যেত পার্কিং লটে চিত্রা দাঁড়িয়ে আসে ফারাজার অভ্র আলাদাভাবে কি একটা বিষয় নিয়ে কথা বলছে চিত্রাকে ফারাজ গাড়িতে বসিয়ে গিয়ে গিয়েছিল তবে চিত্রা পার্কিং লটের পাশে একটা ফুচকা বিক্রেতাকে দেখে জলদি বেরিয়ে আসে কতদিন ধরে ফুচকা খাওয়া হয় না আজকে ফুচকাওয়ালা আমাকে টক বাড়িয়ে এক প্লেট ফুচকা দিতে বলবে কিন্তু কি করে তার কাছে টাকা থাকলে তো বড় লোক স্বামীর ছোট লোক সে না আসে একটা ফোন না আসে পঞ্চাশটা টাকা দুটো বাচ্চা ছেলে গপ করে একটার পর একটা ফুচকা মুখে দিচ্ছে সেদিকে তাকে চিত্র একটা ফাঁকা ঢোক গিললো বাচ্চা মানুষের তো ফুচকা খেতে হয় ওদের মা বাবা শেখায়নি এসব যে অস্বাস্থ্যকর খাবার চিত্রা আর চোখে একবার ফারাজের দিকে তাকায় ফারাজ তখনও কপাল কুচকে কী সব কথা বলছে মনে তো হচ্ছে খুব রেগে আছে নাকি অতিরিক্ত কাচ্চি খেয়ে জাতির খালুর পেট ছুটেছে চিত্র একটা শ্বাস নেয় তারপর পা টিপে টিপে বাচ্চা দুটোর সামনে গিয়ে দাঁড়ায় একবার আকাশের দিকে তাকায় যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে চিত্র ফারাজের দিকে আরেকবার তাকিয়ে নিজের পেটের দিকে তাকায় একটু আগে এক প্লেট খাসির কাচ্চি সাবার করেছে সে তাতে কি ফুচকার জন্য পেটের অর্ধেকটা এখনও ফাঁকা চিত্রাকে দেখে ফুচকাওয়ালা মামা আন্তরিক স্বরে বলল। কি লাগবো আপা চিত্রা ইতস্তত করলো তারপর মৃদু হেসে বলল না কিছু না সে পাশের ছেলেটার দিকে তাকালো অনেক বেশি কিউট দেখতে চুল এলে মেলো গালে ঝাল ফুচকার দাগ লেগে আছে চিত্রা ছেলেটার মাথায় আলতো করে হাত বুলিয়ে বলল ওই যে বাবু দেখো তো ওইটা কি ছেলেটা বিভ্রান্ত হয়ে চিত্রার ইশারাকৃত জায়গায় তাকালো কিন্তু কিছুই দেখতে পেল না তবে চোখ ফেরাতেই দেখলো তার প্লেটের সর্বশেষ ফুসকাটি নেই মুখ কালো করে বলে উঠল আমার ফুচকা খাইছেন কেন আনটি চিৎটা হকচকে বলল কই আপনার মুখে ওরোই খেতে গিয়ে ভালোভাবে গিলতে পারেনি চিত্রা মুখ ভর্তি ফুস্কা নিয়ে বিড়বির করে বলল আরে বাবু এসব কুখাদ্য বাচ্চাদের এত বেশি খেতে হয় না ছেলেটা মোটেও সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয় কপাল কুস্কের আগে গলায় বলল আপনি কথা না বললে পেট থেকে ফুসকা বাইর করেন না হলে আমুরের ডাইকে আনমুখ চিত্রা হতভম্ব এই ছেলে একটু ফুসকায় খেয়েছি তোমার মাথা তো খেয়ে ফেলিনি এত বেয়াদুবি করো কেন দুজনের তর্ক শুরু হয়ে গেল ফুসকা বিক্রেতা বিব্রত হয়ে একবার চিত্রার দিকে একবার বাচ্চাটার দিকে তাকাচ্ছে ফারাজের কথা বলা শেষ গাড়ির দিকে এগিয়ে আসে সে হঠাৎ চিত্রার গলার স্বর শুনে থমকে দাঁড়ায় ফুটপাথের ফুচকার দোকানের দিকে তাকিয়ে দেখে তার স্ত্রী একটা বাচ্চার সঙ্গে হাত নেড়ে তর্ক করছে ফারাজ অভ্রকে গাড়িতে বসতে বললো তারপর ধীর পায়ে চিত্রের দিকে এগোলো কি হচ্ছে এখানে বাচ্চাটা মুখ গোমরা করে চেঁচিয়ে উঠলো এই বোরকাওয়ালি আনটি আমার প্লেট থেকে ফুসকা খাম মারছে ওনারা কিন্তু আইজা পেট থেকে আমার ফুসকা বাইর করতেই হইব ফারাজ চিত্রের দিকে তাকালো চিটা চুপ করে নিচের দিকে তাকিয়ে আসে ফারাজ গভীর শ্বাস নিয়ে ফুসকাওয়ালা মামাকে বলল। এই বাবুটার জন্য আরেক প্লেট বানান এরপর একটু থেমে যোগ করলো আর আমার বউ যতগুলো ফুচকা খেতে পারে ততগুলোই বানান ওর মুখেরটা শেষ হওয়ার আগেই যেন আর একটা রেডি থাকে চিৎটার চোখ উজ্জ্বল হয়ে উঠল খুশিতে সে পারতে ধীরে সরে ফারাজকে বললো থ্যাংকস এক পাশে ঝুঁকে হিস হিসিয়ে বলল ধন্যবাদটা রাতের জন্য তুলে রাখো বউ আগেই তো বলেছিলাম আমি কিছু দিলে তার চেয়েও বেশি কেড়ে নেই রাতের জন্য প্রস্তুত থেকে চিটা ফারাজের কথা শুনেও কিছু বললো না শুধু একটা ফুসকে মুখে পুড়ে নিয়ে ধীর গলায় বলল একটা খাবেন যদি আবার আমার পেট ব্যথা হয় নেন একটা খান ফারাজ ঠোঁট পাখি বললো ধন্যবাদ তবে মানুষের পেছন চুলকে বানানো অমৃত আমার আবার হজম হয় না এসবে অ্যালার্জি আছে চিত্রার মুখ রাগে লাল হয়ে গেল এই লোকটা কিভাবে ফুচকাওয়ালার সামনে তাকে বদনাম করতে পারে মুখে একটু যদি লাগাম থাকতো চিত্রা পুনরায় খাওয়ায় মন দিল পাশের বাচ্চাটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে ফারাজ ফোন ঘাটছে চিত্রে একসময় মুখ তুলে বলল মামা আরেকটু মরিচ বাড়িয়ে দেন আর যে এবার ফোন থেকে মুখ তুলে হেসে বলল মামা মরিচ দেন বাড়াইয়া কলজাটা পিত্তি লাগাইয়া চিত্র কপাল কুচকে তাকালো বেশি করছেন না এবার ফারাজ মৃদু হাসলো আরে বউ সকালে যখন জ্বলবে তখন বুঝবা বেশি করছি নাকি কম বিছানার কান্না আর বাথরুমের কান্নার মধ্যে বিস্তর ফারাক সব কান্নায় সুখ থাকে না প্রিয়তমা থম মেরে গেল চোখ গোল করে তাকিয়ে রইল ফারাজের দিকে এই লোককে সে কি সত্যি সারা জীবন সহ্য করতে পারবে ফুচকার ঝাল এখন আর মুখে লাগছে না লাগছে মনে হঠাৎ দূর থেকে ভেসে হলো একটি ধারালো শীষের শব্দ মুহূর্তের মধ্যেই ছুটে এলো গুলি বৃদ্ধ হলো ফারাজের খুব কাছ দিয়ে একটা তীক্ষ্ণ ধাতব শব্দে বাতাস কাঁপিয়ে উঠল এক সেকেন্ডের জন্য চারপাশ হয়ে গেল হুই হয়ে ফারাজ ঠিক বুঝতেই পারছে না তবে চোখের সামনে পড়ে যাওয়া দেহটার দিকে তাকিয়ে এসে স্তব্ধ মাটিতে ফুচকার প্লেটটা পড়ে আসে উষ্ণ গরম রক্তে তলিয়ে গেছে রাস্তা ফারাজ নির্বাক কেবল ফারাজের কাপা গলা থেকে স্তব্ধতা ভেদ করে বেরিয়ে এলো চিত্রা